স্বপ্নগুলো সত্যি হলো কাছে পেয়ে তোকে, রূপমরি মরি যেন ডানা কাটা পরি, এখন আমি কি যে করি ইস।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো অপু ও bubly র কিছু গান, ভাইরাল গান, যা আপনার মন ছুঁয়ে যাবে।
তোকে ছাড়া বোঝে না রে।
Apu versus Bubly, so start the video. আমাদের লিস্টে প্রথমে রয়েছে পাগল মন, যা বিয়াল্লিশ মিলিয়ন ভিউ পায় একটি গান পাসওয়ার্ড মুভির।
বল আমার সাথে চল, পাগল মন রে, মন কেন এত কথা বলে।
এরপরে আমাদের লিস্টে রয়েছে তুমি আমার জীবন, যা ছত্রিশ মিলিয়ন ভিউ পায় একটি গান বিটের।
যারি সাথে আমার হৃদয় মন, অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন।
এই গানটিতে শাকিব ও bubly কে অনেক সুন্দর লাগছে, এতটাই সুন্দর লাগছে যে মারাত্মক, অনেক হাই লেভেল। এরপর আমাদের লিস্টে রয়েছে সুরমা সুরমা, যা কিনা লিডার বাংলাদেশ মুভির একটি গান, যা বাইশ মিলিয়ন ভিউ কামিয়েছে।
তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে এই হৃদয়ে যাও।
অসাধারণ, এত অসাধারণ, এত অসাধারণ যে আমি কি বলবো, এত সুন্দর লুক, বাহ মাশাআল্লাহ।
সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
এরপর আমাদের লিস্ট হচ্ছে bubly র নিজের নামের গান মিস bubly, যা উনত্রিশ মিলিয়ন ভিউ, এটাও বীরের একটি গান।
ঘুমটা হাতে থাকবো আমার রূপের বিজলি।
পরপরই আমাদের লিস্ট রয়েছে সেলফি, যা বসকিরি মুভির একটি গান, যা ছাব্বিশ মিলিয়ন ভিউ কামিয়েছে, অনেক ভাইরাল ও জনপ্রিয় বসকিরি মুভি।
স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।
এরপর আমাদের লিস্টে রয়েছে অপু বিশ্বাসের গানগুলি। প্রথমে রয়েছে ভালোবাসি, রাজাবাবু মুভির পঁচিশ মিলিয়ন ভিউ পায় একটি গান।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার।
এরপর আমাদের লিস্টে রয়েছে টুকরো টুকরো, যা হচ্ছে ছাব্বিশ মিলিয়ন ভিউ পায় একটি গান। মুভিটার নাম আমি ভুলে গেছি, মেলা আগের গান, তবে এটি এত সুন্দর যে অনেক আগের হলেও ভিউ মেলা।
আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
পরে আমাদের লিস্টে রয়েছে আমাদের সবার পরিচিত সুন্দর লাগা একটি গান তোকে অনেক ভালোবাসি, যা ছয়চল্লিশ মিলিয়ন ভিউ পাওয়া লাভ ম্যারেজ মুভির একটি গান।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। বড়
গানটি কার কার প্রিয় তারা অবশ্যই চ্যানেলটিতে লাইক করবে, লাইক করবে। শাকিব অপু জুটি অনেক বেশ মানিয়েছে, অনেক সুন্দর লাগছে। এখন এরপরে আছে আমাদের কাছে রয়েছে ও সুন্দরী, যা চল্লিশ মিলিয়ন ভিউ।
ও সুন্দরী, আছো নাকি ফ্রি? দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটাই আমার উদয় কামে ফাল পারে, চোখে চোখে
শাকিবের সাথে যারা যারা ছবি করে তাদের সবাইকে অনেক সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে, অনেক সুন্দর। আসলে Shakib khan মানেই হিরো। এরপর আমাদের লিস্টে রয়েছে সবার প্রিয় গান কারো প্রেমে পড়লাম না রে, যা আটত্রিশ মিলিয়ন ভিউ পাওয়া একটি গান।